H one B famous একটা ভীষণ বড় ট্রেট হচ্ছে কি lottery হয়। লটারির জন্য লাস্ট ইয়ার ইউএসসিআইএস একটু স্ট্রিক্ট করে দিয়েছে, কেননা অনেক ফ্রড হচ্ছিল।
একজন অ্যাপ্লিকেন্টের জন্য মনে করেন দশ বার নাম ছেড়ে দিয়েছিল যাতে lottery তে তাদের নাম উঠে। এখন একটা পাসপোর্ট নাম্বারের এগেনস্টে এখন শুধু একটা নামই আসতে পারবে।
এই যে মনে করেন প্রসেসের মধ্যে যারা আছে এইচ ওয়ান বিতে বা তারা ওয়েটিং লিস্টে আছে, মনে করেন তার এটার লটারিতে আসলো না, দেন তার পরিস্থিতিটা কি হবে তখন? What he'll do? কি update আছে H one B visa and H one B status কি বর্তমানে, যদি একটু বলতেন।
হ্যাঁ, এখন অবধি তো কোনো চেঞ্জ হয়নি এইচ ওয়ান বি স্ট্যাটাসের জন্য। আর এবং এইচ ওয়ান বি স্ট্যাটাসে কোনো রুল চেঞ্জ বানাতে হলে কংগ্রেসকে পাস করতে হবে লটা।
আচ্ছা,
আর কংগ্রেসকে অনেক দিন ধরে ওরা মানে কোনো পার্টি ইমিগ্রেশন কোনো রিফর্ম করেনি, তো ওটা হবে নাকি না remains to be seen. So for now এখন যেরকম চলছে ওরকম চলবে। আম, আমার প্রেডিকশন হচ্ছে কি একটু মেবি অ্যাডমিনিস্ট্রেটিভলি একটু স্লো হয়ে যাবে জিনিস। আম, যেরকম যদি আপনার রিনিউয়াল করতে হয় এইচ ওয়ান বির জন্য, তাহলে আপনাকে একটু হয়তো ওয়েট করতে হবে, আর একটু আরএফই মানে রিকোয়েস্ট ফর এভিডেন্স, তার মানে যেটা এক্সট্রা ডকুমেন্টস যা জিজ্ঞেস করে ওই ওইগুলো হয়তো বেড়ে যাবে, কিন্তু ল ওয়াইজ এখনো কিছু চেঞ্জ আসেনি।
ধন্যবাদ রাঞ্জা। তো এখন যারা মনে করেন এই এইচ ওয়ান বি ভিসার প্রসেসে আছে বা যারা করতে যাচ্ছে, তাদের জন্য কি কোনো নতুন রুলস অ্যাপ্লিকেশন কিছু একটা হবে?
Um, হ্যাঁ, তো first of all H one B famous একটা ভীষণ বড় ট্রেট হচ্ছে কি lottery হয়। Most H one B lottery হয়, দুটো টাইপের এইচ ওয়ান বি হয়, আহ, কিন্তু মোস্ট এইচ ওয়ান বির মানে আমি বলবো at least seventy to eighty percent H one B is মানে লটারির থ্রু হয়। তো ওই লটারির জন্য লাস্ট ইয়ার ইউএসসিআইএস একটু স্ট্রিক্ট করে দিয়েছে, কেননা অনেক ফ্রড হচ্ছিল। আম, কি করছিল ওই কনসালটেন্সি কোম্পানি একজনের জন্য মাল্টিপল রেজিস্ট্রেশন করে দিচ্ছিল, তো ওদের লটারির মধ্যে ওদের প্রবাবিলিটিটা অ্যাকচুয়ালি বেড়ে যাচ্ছিল সিলেক্ট হওয়ার জন্য, আর এটা অ্যাকচুয়ালি ফ্রড, এটা করা উচিত না। তো ইউএসসিআইএস ওই ওই ফ্রডকে কমব্যাট করার জন্য লাস্ট ইয়ার একটা রুল এ করেছে কি একজনের জন্য শুধু একটা রেজিস্ট্রেশন করতে পারবে লটারির জন্য, পাসপোর্ট নাম্বারের ওপর ডিপেন্ড করবে lottery রেজিস্ট্রেশনটা। তো আম, ওইটা হচ্ছে সব থেকে বড় আর ইনফ্যাক্ট আনসার্টেন জিনিস, কেননা স্টুডেন্টসদের এখানে অনেক কম টাইম থাকে, এরা- মানে ওরা একটু ওয়ার্ক ভিসা, ওদের যে ওয়ার্ক পিরিয়ডটা থাকে ওটা অনেক কম থাকে, তো ওই জন্য একটা লটারির ওপর ডিপেন্ড করে। এটা অ্যাকচুয়ালি মানসিকভাবে লোকের জন্য ভীষণ আম, আহ, এ আর কি, মানে ভীষণ হেভি, কেননা এটা কোনো সার্টেনটি নেই আহ, আপনার নাম আসবে নাকি না lottery তে। একবার নাম আ- এসে গেল, তারপরে তো ঠিক আছে, ছ বছরের জন্য এইচ ওয়ান বিটা আছে। কিন্তু আম, এই বড় স্টেপটা অ্যাকচুয়ালি lottery টাই যেটা এখন হবে, মার্চ এন্ডে হবে, সেটাই অ্যাকচুয়ালি ভীষণ সব থেকে বড় জিনিস এইচ ওয়ান বি।
অ্যাটর্নি রাঞ্জা যে বললেন, আপনারা দর্শক আশা করি বুঝতে পেরেছেন। এবং নিকি, আপনারাও তো এই এইচ ওয়ান বি ভিসা নিয়ে অনেক ডিল করেন আমি শুনেছি, তো আপনার কাছে কি তথ্য আছে, update কি আছে?
জি হ্যাঁ, অ্যাটর্নি রঞ্জা যেমন বললেন যে এইচ ওয়ান বি, আসলে যারা আপনারা আমাদের দর্শকদের মধ্যে এইচ ওয়ান বি করছেন অথবা করার চিন্তা ভাবনা করছেন অথবা আছেন এই সিস্টেমের মধ্যে, আপনাদের সবারই জানা নিয়মটা, নিয়ম কানুনটা। সেহেতু অ্যাটর্নি রঞ্জা বললেন যে নতুন অ্যাডমিনিস্ট্রেশনে এটা নিয়ম কানুনের তেমন কোনো চেঞ্জ হবে না, কারণ কোনো কিছু চেঞ্জ করতে হলে সেটা কংগ্রেসে পাশ হয়ে আসতে হবে।
জি,
সো এত সহজে কোনো রুল চেঞ্জ হবে না, নিয়মগুলো আগের মতোই থাকবে। কিন্তু জিনিস যেটা হতে পারে সেটা হচ্ছে যে পুরো প্রসেসটাই অনেক স্লো হয়ে যেতে পারে, কারণ ওরা এখন অনেক বেশি স্ক্রুটিনি করছে। কারণ আসলে হয়েছিল কি, অনেকগুলো এজেন্সি ওরা একটা একজন অ্যাপ্লিকেন্টের জন্য মনে করেন দশ বার নাম ছেড়ে দিয়েছিল যাতে lottery তে তাদের নাম উঠে। কারণ এইচ ওয়ান বি ভিসাটা হচ্ছে lottery র মাধ্যমে আপনি পাবেন কিনা, আপনার নামটা lottery বেস উঠে কিনা আপনার নাম।
এটা এটা lottery বেসড,
তো এজেন্সিরা দশ বারোটা করে একজনের নামের পিছনে দিয়ে দিচ্ছিল। সেই সেইটাতে ওরা যখন দেখলো এই ধরনের ফ্রড কেস হচ্ছে, তখন এরা এখন অনেক স্ট্রিক্ট হয়ে গেছে। এখন একটা পাসপোর্ট নাম্বারের এগেনস্টে এখন শুধু একটা নামই আসতে পারবে।
মানে এতদিন ওরা মাল্টিপল এন্ট্রি দিচ্ছিল বোধহয়।
সো এখন জি মাল্টিপল এন্ট্রি দিচ্ছিল, সেটাতে যাতে এইচ ওয়ান তাতে lottery তে তার পাওয়ার চান্সটা বেশি থাকে।
ও,
কিন্তু এটা ওরা ধরে ফেলার পর এখন একটা পাসপোর্টের নাম্বারের এগেনস্টে শুধু একটা নামই যেতে পারবে, এই নিয়মটা হয়ে গেছে। আর যেহেতু একবার ওরা ফ্রড দেখে ফেলেছে, এখন ওরা সব বিষয়েই খুব সচেতন হয়ে কাজ করতে চাচ্ছে। তো সো স্লো হয়ে যাবে, তারপর অনেক কাগজপত্র আরো বেশি স্ক্রুটিনি হবে, সো পুরো প্রসেসটাই একটু স্লো হয়ে যাবে। এটা আসলে মানসিকভাবে খুবই কষ্টকর, কারণ যারা অপেক্ষা করছেন তারা খুবই টেনশনের মধ্যে থাকেন, নাম উঠবে কি উঠবে না। আহ তারপরেও চেষ্টা তো করে যেতেই হবে, এভাবেই চলছে, সব প্রসেসিং চলতেই থাকবে। জি।
Thank you, অনেক ধন্যবাদ নিকি। অ্যাটর্নি রাঞ্জা, আপনার কাছে একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে এই যে মনে করেন প্রসেসের মধ্যে যারা আছে এইচ ওয়ান বিতে বা তারা ওয়েটিং লিস্টে আছে, মনে করেন তার এটা lottery তে আসলো না, দেন তার পরিস্থিতিটা কি হবে তখন, what he'll do?
হ্যাঁ, আম, তো অপশন আছে।
এফ ওয়ান ভিসাতে থাকতে পারে কেউ। আপনার যদি ফার্দার এডুকেশন করতে চান, তাহলে আপনি এফ ওয়ান ভিসাটা এটা এক্সটেন্ড করতে পারেন, আপনার আর একটা কোর্সে ঢুকতে পারেন আর পড়াশোনার নিজের স্কিল সেট বাড়ানোর জন্য, কি অন্য জায়গায় আপনি বেশি ভালো জব পেতে পারবেন। এখানে ইউএসএ যদি আপনি মাস্টার্স করেন, আপনি অন্য জায়গায়ও ভালো খুব জব পেতে পারবেন। তো ওই স্কিল, ওইটা একটা অপশন আছে, নিজের স্কিল সেটটা বাড়ানো। আদার দেন দ্যাট আপনার আনফর্চুনেটলি এটা ভীষণ কমন, অনেক লোকদের চলে যেতে হয় কেননা ওদের এইচ ওয়ান বিতে lottery ওঠেনি। ওই জন্য এটা ভীষণ অ্যাকচুয়ালি আনসার্টেন আর মানসিকভাবে ভীষণ মানে স্ট্রেসফুল ব্যাপার আর কি।
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।